হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি নুপুর বলছি।
নূপুর, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ।
আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন না?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। নূপুর কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় নূপুর?
আমাদের দেশের বাড়ি রংপুর।
আচ্ছা, কোথায় থাকেন এখন?
এখন ঢাকা ফুলবাড়ি থাকি।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে নূপুরের জীবনের গল্পগুলা। নূপুরের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নূপুরের সাথে। নূপুর, কি করেন আপনি?
আমি সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, সেলাই মেশিনের কাজ বাজ করতেছেন, ভালো কথা। কাজ করে খাওয়া খুবই ভালো।
হুম।
তো নূপুর, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
সেলাই মেশিন এর
বাবা মা আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা বোন আছে, ভাই আছে।
আচ্ছা আচ্ছা, তিন ভাই বোন আর মা। বাবা কোথায় আপনার?
বাবা বিয়া করে চলে গেছে।
দুঃখের বিষয়। তো নূপুর, আপনার মা কি করে এখন?
মা কিছু করে না, বুড়া মানুষ, বাসায় বসে থাকে। আমি মানুষের বাড়ি এখন কাজ কইরা কইরা খাওয়াই। সেলাই মেশিন ছিল আমার, সেলাই মেশিনটা নষ্ট হয়ে যাও না, তারপরে মানুষের বাড়ি বাসা বাড়ি কাজ কইরা কইরা যা টাকা পাই আমরা তিন চারজনে কোনো মতন চলে ফিরা খাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আপনার দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে নূপুর?
হ্যাঁ আছে, ওটা দেশের বাড়িতে আছে, এখানে তো নাই এখন। বাবা চাচারা আছে, বাবার ভাইয়েরা আছে, ওনারা দখল টখল কইরা লিছে, তাই তো দেশের বাড়ি যাই না।
আচ্ছা, তো এখন এই যে এইখানে যেখানে থাকেন এইখানে ঘর ভাড়া মানে সংসার খরচ সব আপনি চালাচ্ছেন এখন কাজ বাজ করে? আচ্ছা আচ্ছা, কষ্টে মষ্টে আছেন।
কষ্ট মষ্ট আছে ভাইয়া।
তো নূপুর, লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া করতে পারি নাই, ছোটবেলা থেকে অল্প কিছু পড়ছি, বেশি পড়তে পারিনি। যে ভাইটা লিয়ে কি করবো, ছোটবেলায় বাবা বাবা ফাইলা দিয়ে একটা বিয়া করছে তো, তাই মা তো কষ্ট করে লেখাপড়া করাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নূপুর, বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে, কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভিডিওর সামনে আসি যে আমার মনের মানুষ হইব, আমার পাশে থাকবো, আমার মা আছে, আমার মার চিকিৎসার টাকা দিব, যে ব্যবহার চরিত্র ভালো করবো, তার সাথে বিয়ের শাদী বসবো, তার জন্যই প্রতিবেদনে গেছি। এরকম একজন মনের মানুষ চাই যে আমার সুখ দুঃখে পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে চাচ্ছেন যেহেতু এখন বাবা নাই, বড় ভাই নাই, তো এখন দায়িত্ব নিয়ে কেউ যদি একটু পাশে এসে দাঁড়ায়, এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ হ্যাঁ করবো।
তো কেমন বয়সের পুরুষ হইলে আপনার পছন্দ হয় এখন?
যেরকমই হোক, যেরকমই হোক, শুধু আমার মনের মতন হইলে হইব।
আচ্ছা, মনের মতো, কারণ সব মেয়েরাই চায় তার স্বামী যাতে মনের মতো হয়, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবো ভাইয়া।
আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন নূপুর?
না না, বলতে পারবো না আমি ভাইয়া।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে নূপুরকে পেয়ে যাবেন। যেহেতু সংসারে বাবা নাই, বড় কোনো ভাই নাই, দায়িত্ব নেওয়ার কোনো লোক নাই, তো এখন চাচ্ছে যদি বিয়ে শাদীর পরে তার স্বামী একটু তাদেরকে দেখে, হয়তো তাদের অনেক উপকার বা হেল্প হবে। তো সবকিছু এখন জেনে শুনে যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে নূপুরকে পেয়ে যাবেন। 01335379663, এই নাম্বারটাই হলো নূপুরের। তো নূপুর, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা হবে না, আমি কথা বলবো।
ঠিক আছে। তো দর্শক শুনতেছিলাম নূপুরের জীবনের গল্পগুলো, বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।